নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এবছর মহালয়ার দিনে ঘটছে এক বিশেষ ঘটনা। দু হাজার পঁচিশ সালের এই মহালয়া নিয়ে এসেছে বছরের শেষ সূর্যগ্রহণ। এখন প্রশ্ন হল, কখন থেকে শুরু হবে এই সূর্যগ্রহণ? এই দিনটিতে কোন কোন খাবার একেবারেই এড়িয়ে চলতে হবে? মহালয়া এবং সূর্যগ্রহণের এই পবিত্র সময়ে কোন ভুল আমাদের একেবারেই করা উচিত নয়? এছাড়াও মহালয়ার দিন এবং মাতৃপক্ষের সূচনায় সকালে ঘুম থেকে উঠে ঠিক কী বললে জীবন থেকে দুঃখ দারিদ্রতা দূর হবে, আর কোন দান করলে সকল অশুভ শক্তি নাশ হবে, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই সব গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। মহালয়ার দিন ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ, আর এমন বিশেষ দিনে আমাদের অবশ্যই কিছু নিয়মকানুন মানা উচিত, কারণ এই মহাযোগ বহু যুগ পর ঘটছে। শাস্ত্র অনুসারে এই সময় থেকেই পিতৃপক্ষের অবসান ঘটে এবং দেবীপক্ষের সূচনা হয়। তাই এই দিনে কিছু সঠিক কাজ আমাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে দেয়। আবার যদি ভুলবশত কিছু কাজ বা আচরণ করি, তবে রোগ, বিপদ, দুর্ভাগ্য আর নানা সমস্যা আমাদের সারা বছর ভোগাতে পারে। তাই আসুন আজ আমরা জেনে নিই মহালয়ার দিনে কোন কাজগুলি করা শুভ এবং কোন খাবারগুলি একেবারেই এড়িয়ে চলা উচিত। তাহলে বন্ধুরা, তার আগে একবার ভিডিওটিকে একটি লাইক করে দাও আর কমেন্টে অবশ্যই লিখবে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। মহালয়ার দিন সকালে একদমই দেরি করে ঘুম থেকে উঠবে না। এই বিশেষ দিনে ভোরবেলায় ঘুম থেকে উঠে তিনবার ভক্তি ভরে সেই মন্ত্রটি স্মরণ করবে, যেটা আমরা ভিডিওতে বলবো। এরপর পারলে মহালয়ার অনুষ্ঠান শোনো বা দেখো, এটি অত্যন্ত শুভ কাজ বলে মানা হয়। যারা তর্পণ করবেন তারা এই দিনে ভুলেও চুল বা দাড়ি কাটবে না। ভোরবেলা খালি পেটে গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ কার্য সম্পন্ন করতে হবে। আর যাদের পক্ষে গঙ্গা ঘাটে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতেই পবিত্র জলে তর্পণ করার নিয়ম পালন করতে পারেন। যদি কারো পক্ষে গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করা সম্ভব না হয়, তবে বাড়িতেই একটি ঘট পূর্ণ করে তাতে কালো তিল ও লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে। এরপর পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পরমাত্মার কাছে আন্তরিকভাবে প্রার্থনা করবে। এছাড়াও এই দিনে প্রিয় মৃত আত্মীয়দের ছবিতে মাল্যদান করতে পারো। তাদের প্রিয় খাবার ছবির সামনে নিবেদন করে কাক বা কুকুরকে খাইয়ে দেওয়াও অত্যন্ত শুভ কাজ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই দিনে সবচেয়ে জরুরি কাজ হল মৃত প্রিয়জনদের উদ্দেশ্যে অধিক পরিমাণে পুণ্য অর্জন করা। তাই অবশ্যই চেষ্টা করবে দান ধ্যান করতে।
বিশেষ করে দরিদ্র মানুষকে খাদ্য ও বস্ত্র দান করা এই দিনে অশেষ কল্যাণ বয়ে আনে। এই দিনে পশু পাখির সেবা করা অত্যন্ত পুণ্যের কাজ। সুযোগ থাকলে ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজনও করাও, আর ভগবান বিষ্ণুর নামস্মরণ বা রাধাকৃষ্ণের জপ করো। চাইলে রামায়ণ, মহাভারত কিংবা গীতার পাঠও করতে পারো। কিন্তু মনে রেখো বন্ধুরা, এই দিনে কোনোভাবেই অধার্মিক কাজ করবে না, যেন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার কিংবা হিংসা, এগুলো থেকে নিজেকে বিরত রাখবে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, মহালয়ার মতো পবিত্র দিনে কারু প্রতি দুঃখ দেওয়া বা অন্যায় আচরণ করলে জীবনে অশুভ ফল আসে। এই দিনে যদি তোমরা সৎভাবে জীবনযাপন করো, তবে অবশ্যই জীবনে সৌভাগ্য আর শান্তি ধাপে ধাপে আসবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই দু হাজার পঁচিশ সালের এই মহালয়ায় কোন কোন খাবার একেবারেই খাওয়া উচিত নয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যের দিকে। এই বছর অমাবস্যা তিথি শুরু হবে বিশে সেপ্টেম্বর শনিবার রাত থেকে এবং চলবে একুশে সেপ্টেম্বর রাত বারোটা ষোলো মিনিট পর্যন্ত। এরপর শেষ হবে বাইশে সেপ্টেম্বর রাত একটা তেইশ মিনিটে। তাই মনে রেখো বন্ধুরা, এই সময় কোনোভাবেই কিছু খাবার মুখে তোলা যাবে না। যদি ভুলবশত খাওয়া হয়, তবে অশুভ শক্তির প্রভাবে জীবনে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, সূর্যগ্রহণের সময় যদি নিয়ম না মানা হয়, তাহলে তার প্রভাব আমাদের শরীরে পড়তে পারে এবং বিভিন্ন শারীরিক সমস্যাও দেখা দিতে পারে। অনেকে হয়তো বলবেন, সূর্যগ্রহণ তো শুধু কুসংস্কার, কিন্তু ভুলে যেও না, আমাদের এই শরীরও পৃথিবীর অংশ। যেমন পৃথিবী মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এই পাঁচটি মহাতত্ত্ব দিয়ে গঠিত, তেমনি আমাদের শরীরও এই একই উপাদান দিয়ে তৈরি। তাই যতদিন আমরা বেঁচে আছি, ততদিন চন্দ্র ও সূর্যের প্রভাব আমাদের উপর পড়বেই। যেমন আমরা জানি চন্দ্র সূর্যের প্রভাবে সাগরে জোয়ার ভাটা হয়, তেমনি আমাদের শরীরেও জলতত্ত্ব রয়েছে, আর সেই জলতত্ত্বেও গ্রহণের সময় প্রভাব পড়ে, যেন শরীরের ভেতরে এক অদৃশ্য জোয়ার ভাটা সৃষ্টি হয়। আসলে বন্ধুরা, এটা মিলছে সায়েন্সের কথার সঙ্গেও। আমাদের যে বাইরের শরীর, তাকে বিজ্ঞানীরা খাদ্য শরীর বলেন। আমরা যা খাই, প্রথমেই তার প্রভাব চলে আসে এই খাদ্য শরীরে, এরপর সেটি মনোময় শরীরে যায় এবং ধীরে ধীরে তা শারীরিক রোগ ব্যাধিতে পরিণত হতে পারে। সুতরাং মহালয়ার বা গ্রহণের রাতে কিছু বিষয় বিশেষভাবে মেনে চলা জরুরি, যাতে সেইগুলো থেকে নেতিবাচক প্রভাব আমাদের নাড়া দিতে না পারে। উদাহরণস্বরূপ, সেই রাতে কোনো ধরনের সহবাসে লিপ্ত হবে না, রাতে উলঙ্গ অবস্থায় ঘুমাবে না, নারীরা সেই রাতে খোলা চুলে বাইরে যাবে না।
জ্যোতিষশাস্ত্র বলে গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব বাড়ে, তাই উপরোক্ত সাবধানতা মেনে চললে তোমাদের উপর কোনোভাবেই সেই নেতিবাচক প্রভাব প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, মহালয়ার দিন আসছে এবং এবছর এদিন পড়ছে বছরের শেষ সূর্যগ্রহণ। এই বিশেষ দিনে আমাদের অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত, কারণ শাস্ত্র অনুসারে এই সময় থেকে পিতৃপক্ষের অবসান ঘটে এবং দেবী পক্ষের সূচনা হয়। তাই কিছু সঠিক কাজ আমাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে দেয়, আবার ভুল কিছু করলে রোগ, দুর্ভাগ্য এবং নানা সমস্যা সারা বছর আমাদের ভোগাতে পারে। মহালয়ার দিনে সকালে দেরি না করে ঘুম থেকে ওঠা, তিনবার বিশেষ মন্ত্র স্মরণ করা এবং পারলে মহালয়ার অনুষ্ঠান শোনা বা দেখাও অত্যন্ত শুভ। যারা তর্পণ করবেন তারা ভুলেও চুল বা দাড়ি কাটবেন না এবং খালি পেটে গঙ্গার ঘাটে তর্পণ কার্য সম্পন্ন করবেন। যদি কেউ গঙ্গা যেতে না পারে, বাড়িতেই ঘট পূর্ণ করে কালো তিল ও লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারে। প্রিয় মৃত আত্মীয়দের ছবিতে মাল্যদান এবং তাদের প্রিয় খাবার নিবেদন করা, এমনকি কাক বা কুকুরকে খাওয়ানোও শুভ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই দিনে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কাজ হল মৃত প্রিয়জনদের উদ্দেশ্যে বেশি পুণ্য অর্জন করা। তাই দান ধ্যান করা, দরিদ্র মানুষকে খাদ্য বস্ত্র দান করা অত্যন্ত কল্যাণকর। এছাড়া পশু পাখির সেবা করা, ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজন করানো, ভগবান বিষ্ণুর নামস্মরণ বা রাধাকৃষ্ণের জপ করা এবং রামায়ণ, মহাভারত বা গীতার পাঠ করাও এই দিনে গুরুত্বপূর্ণ। তবে কোনোভাবেই অধার্মিক কাজ যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার বা হিংসা করা যাবে না। সৎভাবে জীবনযাপন করলে অবশ্যই সৌভাগ্য আসবে। অমাবস্যা তিথি কুড়ি সেপ্টেম্বর শনিবার শুরু হয়ে একুশে সেপ্টেম্বর রাত বারোটা ষোলো মিনিট থেকে বাইশে সেপ্টেম্বর রাত একটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। তাই একুশে সেপ্টেম্বর রবিবার এই মহালয়া পালিত হবে। একই দিনে সূর্যগ্রহণ শুরু হবে রাত এগারোটা থেকে এবং চলবে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো খাবার মুখে তোলা যাবে না, কারণ নেগেটিভ শক্তির প্রভাব এবং শারীরিক সমস্যার সম্ভাবনা তৈরি হতে পারে। আমাদের শরীরও পৃথিবীরই অংশ। মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এই পাঁচটি উপাদান দিয়ে তৈরি। তাই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের উপর পড়ে। রাতের বেলা সহবাসে লিপ্ত হওয়া, উলঙ্গ অবস্থায় ঘুমানো বা নারীরা খোলা চুলে বাইরে যাওয়া এই দিনটি এড়াতে হবে। শরীরের জলতত্ত্বের ওপর গ্রহণের প্রভাব পড়ে, তাই সতর্কতা পালন করা জরুরি। এই রাতে দই, পোড়া খাবার এবং আমিষ জাতীয় খাবার একেবারেই খাওয়া যাবে না। দই গ্রহণের সময় শরীরের মধ্যেই থাকে এবং বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে। পোড়া খাবার খেলে রাতে ঘুম ঠিক থাকে না, তাই ডিনার দশটার মধ্যে শেষ করা উচিত। আমিষ জাতীয় খাবার গ্রহণের সময় খেলে নেগেটিভ শক্তির প্রভাব বাড়ে। সুতরাং বন্ধুরা, এই মহালয়ার দিন সতর্কতা মেনে চললে সৌভাগ্য, শান্তি এবং পুণ্য লাভ নিশ্চিত। এই সময় খাবার খাওয়া বা যেখানে সেখানে খাদ্যের অংশ ফেলে রাখা একেবারেই উচিত নয়, কারণ নেগেটিভ এনার্জি সেই খাবারের মাধ্যমে আকর্ষিত হতে পারে এবং আমাদের উপর প্রভাব ফেলতে পারে। এছাড়া গ্রহণের আগে কোনো ধরনের নেশা করা সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ গ্রহণ চলাকালীন সময় আমাদের শরীরে প্রভাব সবচেয়ে শক্তিশালী হয়, আর এই ধরনের অভ্যাস শরীরের জন্য দ্বিগুণ ক্ষতি করতে পারে। বন্ধুরা, আশ্বিন মাসটি একমাত্র মাস যেখানে পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ একসাথে পালিত হয়, যা বাকি মাসগুলিতে হয় না। এই মাসে ঋতু পরিবর্তনের কারণে খাবারের ক্ষেত্রে আরও সতর্ক থাকা জরুরি। শাস্ত্র অনুযায়ী এই মাসে দুধ খাওয়া উচিত নয়, যদিও দুধের দই, মিষ্টি বা অন্যান্য প্রস্তুত খাদ্য গ্রহণ করা যেতে পারে। যে কোনো ধরনের সন্দেশ এই সময় খাওয়া যাবে, তবে শিশুদের ক্ষেত্রে অবশ্যই দুধ ভালোভাবে জাল দিয়ে খাওয়ানো উচিত এছাড়া ঠান্ডা দইও এই মাসে বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে সর্দি, কাশি বা অন্যান্য শারীরিক সমস্যার সম্ভাবনা থাকে। তেতো খাবারের কথা মনে রাখতে হবে। শাস্ত্র অনুযায়ী আশ্বিন মাস অত্যন্ত শুভ এবং পবিত্র মাস। এই মাসেই মর্তলোকে জগজ্জননী মা দুর্গার আগমন হয়। এছাড়া এই মাসেই ভগবান শ্রীরাম বিজয়া দশমীতে রাবণের বধ করেছিলেন। যেহেতু এই সময় পিতৃপক্ষ চলছে, তাই শাস্ত্রমতে এই সময় বেশি মাত্রায় তেতো খাবার খাওয়া উচিত নয়, কারণ এতে সম্পর্ক এবং জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বন্ধুরা, এই মাসে কিছু খাবার আমাদের শরীর এবং মানসিকতায় নেতিবাচক প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ উচ্ছে, করলা, নিমপাতা এই মাসে বেশি খেলে তিক্ততা বৃদ্ধি পায়, তাই এগুলো কম খাওয়া উচিত। শাস্ত্র অনুযায়ী কলার গাছের কাণ্ড এই পবিত্র মাসে খাওয়া ঠিক নয়, কারণ মা দুর্গার পুজোতে কলার গাছেরও পুজো হয়। এছাড়া এই মাসে বেশি মাত্রায় পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার, মূল বা মদ্যপান গ্রহণও নিষিদ্ধ। তবে সামান্য মাত্রায় গুড় খাওয়া উচিত। পারলে এই গুড় ভগবানকে অর্পণ করে প্রসাদ হিসাবে গ্রহণ করা উত্তম, কারণ ঋতু পরিবর্তনের সময় এই ধরনের খাবার শরীরকে সুস্থ রাখে এবং সৌভাগ্য এবং কল্যাণও বৃদ্ধি করে। বন্ধুরা, এই মাসে এই নিয়মগুলো মেনে চললে আপনারা শুধু শারীরিক এবং মানসিকভাবে লাভবান হবেন না, বরং সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া এই সময় মধু, লাউ এবং বিভিন্ন সবজি, ডাল ও চাল মিশিয়ে খিচুড়ির মতো রান্না করুন। রান্নার সময় মা অন্নপূর্ণাকে স্মরণ করে সেই প্রসাদ অবশ্যই গ্রহণ করুন। এতে মা আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ করবেন এবং মা মহামায়ের কৃপায় আশ্বিন মাসে আপনার জীবন পরিপূর্ণ সৌভাগ্য ও সুখে ভরে উঠবে। চলুন এবার জেনে নিই আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দগুলো বললে মা দুর্গার কৃপায় সৌভাগ্য বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বাসি বা বিছানায় বসে এই তিনটি শব্দ অবশ্যই উচ্চারণ করতে হবে, কারণ বন্ধুরা, এই আশ্বিন মাসটি মা দুর্গার পবিত্র সময় এবং তার কৃপায় আমাদের জীবন সর্বাপেক্ষা কল্যাণ ও সৌভাগ্যে ভরে ওঠে। তাই এই পবিত্র মাসে এবং এই পুজোর দিনে সকালে ঘুম থেকে উঠে বাসি বা বিছানায় বসে অবশ্যই এই তিনটি শব্দ উচ্চারণ করতে হবে, যাতে মা দুর্গার কৃপা সর্বোচ্চভাবে আপনার উপর বর্ষিত হয়। বন্ধুরা, ভুলবেন না, এই পদ্ধতি মেনে চললে এই আশ্বিন মাস এবং এই পুজো সত্যিই দারুণ কাটবে। এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে সুখ, সমৃদ্ধি এবং অর্থ আপনার জীবনে বহুগুণ বৃদ্ধি পাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না এবং যাতেই হাত দেন সব কিছুতেই বাধা আসে, তাদের অবশ্যই পুজোর সময় এই প্রক্রিয়াটি পালন করা উচিত। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে দুঃখ, কষ্ট এবং দারিদ্রতা দূর করতে চাইলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী দিনে এই পদ্ধতি অবলম্বন করুন। ভক্তি সহকারে সকালে ঘুম থেকে উঠে বাসি বা বিছানায় বসে এই মন্ত্রের জাপ করলে তার সুফল কিছুদিনের মধ্যেই আপনি লক্ষ্য করবেন। এই মন্ত্রটি ছোট হলেও এর গুণাগুণ এবং শক্তি অত্যন্ত প্রবল। যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন তার প্রভাব সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। তাই যদি আপনি ভক্তি সহকারে এই মন্ত্র পাঠ করেন, সমগ্র ব্রহ্মাণ্ডের ঊর্জা এবং শক্তি আপনাকে সাহায্য করবে। তখনই আপনার শরীরে একটি বিশেষ ধরনের সজীবতা বা শিহরণ অনুভূত হবে এবং আপনার পুরো শরীর কম্পিত হতে শুরু করবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, এর মানে হলো আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে তার সমস্ত কাজ দ্রুত সম্পন্ন হবে। শুধু এটুকুই নয়, এই মন্ত্র এতই শক্তিশালী যেটি জীবনে আসা সকল বিপদ থেকে রক্ষা করবে।
বন্ধুরা, এই মন্ত্র আপনাকে জীবনের সকল বিপদ থেকে রক্ষা করবে। চলুন এবার জেনে নিই সেই বিশেষ মন্ত্রটি। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জীবনে পাপ ও পুণ্য উভয়ই করে, কিন্তু কিছু মানুষ জীবনে কোনো কাজ করার আগে পাপকেই বেছে নেয়, যার ফলে তাদের এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারিত হয়। তাই বন্ধুরা, যে কোনো কাজ করার আগে তার ফলাফল সম্পর্কে ভাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ জীবনে অনেক পূজা অর্চনা করে, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ভুল হয়ে যায় যা তাদের কাজের সুফলকে প্রভাবিত করে। মানুষ জীবনে অনেক পূজা অর্চনা করলেও যদি কোনো ভুল কাজ করে, তা তার সমস্ত পুণ্যকেই ঢেকে দেয়। ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষের সবচেয়ে বড় পাপ হল স্ত্রীর সম্মানের সঙ্গে খেলা করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সংসারে একজন মানুষও একজন স্ত্রীর গর্ভ থেকেই জন্ম নেয়, তাই বিনা কারণে কখনোই কোনো স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়। যারা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে বা বাজে কাজ করে, তাদের এই পাপ জন্মে জন্মে ভোগ করতে হয়। মহাভারতে দেখা যায় কৌরবদের বিনাশও নারীর অসম্মানের কারণে ঘটেছিল। রাবণ এত জ্ঞানী হলেও নারীর অসম্মান এবং অনৈতিক কাজে তার পতন হয়েছিল। রাবণের মতো জ্ঞানী হলেও নারীর অসম্মানের কারণে তার বিনাশ হয়েছিল। তাই বন্ধুরা, ভুলেও আমাদের এই ধরনের কাজ করা উচিত নয়। এছাড়া যারা নিজের জীবনসঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখে বা কাউকে মিথ্যা বদনামে ফাঁসায়, স্বামী বা স্ত্রীর প্রতি অশ্লীল বা হিংসাত্মক আচরণ করে, পয়সার অভাবে স্বামীকে সম্মান দেয় না, স্ত্রী বা সন্তানদের প্রতি দায়িত্ব পালন করে না, কিংবা গর্ভে কন্যা সন্তানদের হত্যা করে, এই সবই মহাপাপের মধ্যে গণ্য। এছাড়া ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করাও বড় পাপের মধ্যে পড়ে। অনেকেই দুই একটি বই পড়ে ভেবে বসে যে তারা সব কিছু জানে এবং ঈশ্বরকে মান্য না করলেও চলবে, কিন্তু শাস্ত্র বলে এটি একেবারেই ভুল। আমরা জানি মানুষেরা এখনও নিজেকে পুরোপুরি জানে না। যিনি অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন তাকে মানুষ কিভাবে পুরোপুরি জানতে পারে? অনেক সময় আমরা মূর্খতার কারণে ঈশ্বরের অস্তিত্বকেই চ্যালেঞ্জ করি। এছাড়াও বিনা কারণে কাউকে হত্যা করা, যে ব্যক্তিই হোক, পশু পাখি হোক বা মানুষ, এও বড় পাপ। ঈশ্বর সকলকে সৃষ্টি করেছেন তাদের বাঁচার জন্য, তাই আমাদের কারো ওপর অধিকার নেই যে আমরা তার বানানো কোনো সৃষ্টিকে হত্যা করি। আরও আছে ঘুষ নেওয়া বা দেওয়া, আত্মহত্যা করা, দেহ ব্যবসা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, মাতাপিতা বা গুরুজনদের অপমান করা। বন্ধুরা, হয়তো ঈশ্বর আমাদের অনেক পাপ ক্ষমা করেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এইসব কাজ অত্যন্ত গুরুতর এবং এর প্রভাব আমাদের জীবনে দীর্ঘকাল ধরে পড়তে পারে।
ঈশ্বর হয়তো অনেক পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু যারা মা বাবার মনে দুঃখ দেয়, স্ত্রীদের অপমান করে কিংবা কোনো গরিব ও দুঃখী মানুষের চোখের জলের কারণ হয়ে দাঁড়ায়, এমন পাপ কখনোই ঈশ্বর ক্ষমা করবেন না। তাই বন্ধুরা, এই ধরনের কাজ থেকে নিজেকে সর্বদা বিরত রাখুন। যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওর কমেন্টে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করুন, জয় শ্রী হরি এবং রাধে রাধে।